অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানা নিয়ম পালন করা হয় গোটা দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। সামনে আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলকেই। যদিও সন্ন্যাসীরা, বিধবারা, ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন সময়কালে বিশেষ নিয়ম পালন করেন, তবুও গৃহস্থ মানুষদেরও অম্বুবাচী চলাকালীন সময়কালে কিছু কিছু নিয়মবিধি ও নিষেধ আছে যেগুলি পালনীয় এবং অবশ্যই যেগুলি পালন করা উচিত, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অম্বুবাচীর নিয়মবিধি, যেটি সধবারা পালন করবেন এবং বিধবা ও সন্ন্যাসীরা কি কি নিয়ম পালন করবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অম্বুবাচী পড়েছে বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি আর অম্বুবাচী নিবৃত্তি দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে একুশ মিনিটে। এবার আমি আপনাদের বলে দেব অম্বুবাচীর নিয়মবিধি এবং বিধিনিষেধগুলি। অম্বুবাচীর নিয়মবিধি সবার জন্য একরকম নয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, বতী, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা একরকম নিয়ম পালন করেন এবং সাধারণ মানুষরা আরেক রকম নিয়ম পালন করেন। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিনে রান্না করা খাবার তারা তিন দিন ধরে খেতে পারেন, তবে তিন দিনের পুরনো খাবার খাওয়া তো আর সম্ভব নয়, তাই অনেকেই ফলমূল খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। এই তিন দিন তারা কোনো রকমের গরম খাবার খান না। বিশ্বাস করা হয় যে এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন, তাই ঋতুমতী বসুন্ধরার উপর আগুন জ্বালিয়ে তারা কোনো রকমের পাকদ্রব্য অর্থাৎ রান্না করা খাবার এই তিন দিন গ্রহণ করেন না। অনেকেই সময় মাটিতে পাও দেন না। অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে তারা যেই বিছানা বা যেই জিনিসগুলি ব্যবহার করেছেন এই তিন দিন সময়ে সেই সমস্ত কিছু কাঁচা ধোয়া করা হয়। তারা নিজেরা ভালোভাবে সাবান এবং শ্যাম্পু দিয়ে স্নান করেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে তারা গরম খাবার গ্রহণ করে থাকেন। তবে এই নিয়মটি শুধুমাত্র বিধবাদের ক্ষেত্রেই প্রযোজ্য, এই নিয়মটি সবার জন্য নয়। এবার আমি আপনাদের বলে দেব যে অম্বুবাচী চলাকালীন সময়কালে সাধারণ মানুষেরা কি কি নিয়ম পালন করবেন। এই সময় কোনো শুভ কাজ করা হয় না, অর্থাৎ বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ বা অন্য কোনো নতুন ব্যবসা শুরু করা ইত্যাদি শুভ কাজ অম্বুবাচী সময়কালে হয় না এবং এই নিয়মটি সবার জন্যই প্রযোজ্য। এই সময় কৃষিকাজ করা হয় না। গ্রাম বাংলায় আপনি যেখানেই চলে যান, অম্বুবাচী চলাকালীন সময়কালে কৃষিকাজ কিন্তু সর্বদাই বন্ধ থাকে, কারণ এই সময় ধরিত্রীকে ব্যথা দেওয়া হয় না। ঋতুবতী অবস্থায় বসুন্ধরার উপর হাল ধরা, কৃষিকাজ করা বা বৃক্ষরোপণ করা বা বৃক্ষছেদন করা কোনো কিছুই করা হয় না। তাই বন্ধুরা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে এই সময় তুলসী গাছ কি লাগানো যাবে? বন্ধুরা, এই সময় তুলসী গাছ লাগানো যাবে না বা কোনো গাছে এই সময় লাগানো যাবে না। এই সময় মাটি খোঁড়া নিষিদ্ধ থাকে এবং এটাও সর্বসাধারণের জন্য প্রযোজ্য, শুধুমাত্র কৃষিকাজে বন্ধ থাকে না। এ সময় আপনি কোনো বাড়িতেও কোনো গাছ লাগাতে পারবেন না। অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, সেই সময় মাটি খোঁড়া নিষিদ্ধ থাকে। মাটি না খুললে আপনি গাছ লাগাবেন কিভাবে? তাই এই সময় বৃক্ষ রোপণ করা, বৃক্ষ ছেদন করা এবং কৃষিকাজ করা নিষিদ্ধ থাকে এবং এই নিয়মটি সকলের জন্যই প্রযোজ্য। এই সময় দেবীর পূজা করা হয় না। তবে এই নিয়ে মতান্তর আছে। অম্বুবাচী চলাকালীন সময়কালে কামাখ্যা মন্দিরে, যে মন্দিরে বিশেষ করে রজ উৎসব পালন করা হয়, এই সময় কামাখ্যার সতীপীঠে সবচেয়ে বড় মেলা অনুষ্ঠিত হয় তিন দিন ধরে। এ সময় কামাখ্যা মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবী ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় কামাখ্যা মন্দিরে। অম্বুবাচীতে অনেক সময় তীর্থস্থানে মেলার আয়োজন হয়, তার মধ্যে কামাখ্যার সতীপীঠে মেলাটি হচ্ছে সবচেয়ে বড়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে, তবে মন্দির ঘিরে বাইরে সকলেই কীর্তন করেন এবং চতুর্থ দিনে এই পর্যায় শেষ হলে মন্দিরের দরজা খুলে যায় এবং রক্তবস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে। ভক্তদের বিশ্বাস এই কাপড় গ্রহণ করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। তবে বন্ধুরা, কামাখ্যা মন্দির বাদ দিয়ে এমন অনেক মন্দির আছে যেখানে মাতৃমূর্তির পুজো হয় বা মাতৃমূর্তি লাল কাপড়ে ঢাকা হয় না। তবে এটি আপনাদের উপর নির্ভর করছে যে আপনারা আপনাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে যে মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য আছে সেটিকে আপনি লাল কাপড়ে মুড়ে রাখবেন কি রাখবেন না, কারণ প্রত্যেকের বাড়ির আলাদা আলাদা নিয়ম আছে। তবে বেশিরভাগ মন্দিরে মাতৃশক্তির যে বিগ্রহ আছে সেটি লাল কাপড়ে ঢাকা থাকে এবং মন্দিরে মায়ের পুজো তো হয়, তবে মাকে স্পর্শ করা যায় না।
সে সময় মাকে স্পর্শ করা যায় না, কিন্তু মন্দিরের বাইরে মাকে প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এই সময় পুজো করতে পারবেন, তাদেরও কোনো অসুবিধা নেই। অম্বুবাচী চলাকালীন সময়কালে আম এবং দুধ সেবন করবেন, এর ফলে সর্পভয় থেকে মুক্তি মেলে। তবে অম্বুবাচী চলাকালীন সময়কালে যখন আপনারা পূজা করবেন সেই সময় মন্ত্র সহকারে পূজা না করাই ভালো, কেবলমাত্র ধূপ দ্বীপ সহকারে ঠাকুরকে প্রণাম করবেন। এ সময় বাড়ি বা জমি ক্রয় করতে নেই। এ সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই এবং কোনো বিশেষ প্রয়োজন ছাড়া এ সময় যাত্রা করতে নেই। অর্থাৎ কোনো ভালো জায়গায় যাবেন বা কোথাও বেড়াতে যাওয়া অম্বুবাচী চলাকালীন সময়কালে না করাই ভালো। অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানে সময়কালে আপনারা ঠাকুরের সিংহাসনে ঠাকুরের ভোগে আম এবং দুধ অবশ্যই নিবেদন করবেন এবং প্রসাদ হিসাবে তারপর সেটিকে গ্রহণ করবেন। আপনার ঠাকুর ঘরের সিংহাসনে যদি মাতৃশক্তির বিগ্রহ থাকে, যদি আপনি সেটি লাল কাপড়ে ঢেকে রাখতে চান, তাহলে অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে মাতৃশক্তির সেই বিগ্রহকে গঙ্গা জল দিয়ে অভিষেক করে শুদ্ধ করে পুনরায় নতুন আসন বিছিয়ে ঠাকুরের সিংহাসনে স্থাপন করতে কিন্তু ভুলবেন না এবং তারপর পুনরায় পূজা অর্চনা করবেন। যদি আপনি সেটিকে লাল কাপড়ে ঢেকে না রাখেন, সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা হয়তো পারিবারিক যে নিয়ম আছে সেটি আপনি অনুসরণ করছেন, তাতেও কোনো অসুবিধা নেই। বন্ধুরা, লাল কাপড়ে ঢেকে রাখা অবস্থাতেও মায়ের পূজা হবে, মাকে কিন্তু ধূপ দ্বীপ দেখানো হবে এবং ভোগ নিবেদনও করা হবে। এই সময় সধবা মহিলারা নিত্য পুজো করতে পারবেন, তুলসী গাছে জল নিবেদন করতে পারবেন, ঈশ্বরের সামনে প্রদীপ ধূপকাঠি জ্বালাতে পারবেন এবং শঙ্খ বাজাতে পারবেন, এতে কোনো রকমের অসুবিধা নেই এবং সিঁদুরও পরতে পারবেন। বিধবা মহিলা যে কঠোরভাবে অম্বুবাচীর ব্রত পালন করছেন, যদি এমন কেউ আপনার চেনা পরিচিতের মধ্যে থাকে, তাহলে আপনি তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন এই তিন দিন খাবার জন্য, কারণ অম্বুবাচী চলাকালীন সময়কালে তারা কোনো রকমের পাকদ্রব্য গ্রহণ করেন না। তাই বন্ধুরা, তাদের অবশ্যই ফল মিষ্টি দেবেন, এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।